আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো রেলে উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, যারা ডিপ্লোমা প্রকৌশলী আছে তাদের জন্য চাকরির একটা সুবর্ণ সুযোগ। সেকশন ইঞ্জিনিয়ার পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো ডিপার্টমেন্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের অনেকগুলো ডিপার্টমেন্টই আবেদন করতে পারবে এবং অন্য অন্য কিছু পদেও জেনারেলদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি, কত টাকা ফি, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের ওয়েবসাইট, ছবি, স্বাক্ষরের সাইজ এবং আবেদনের সময়সীমা কী হবে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো চলুন দেখাই এই ভিডিওটি। সর্বশেষ থেকে লক্ষ্য করুন, semi skill driver C M V grade ষোলো, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই, একটি পদ আছে, সর্বোচ্চ বত্রিশ। যারা S S C vocational in automobile mechanical electrical works and maintenance অথবা এসএসসি বিজ্ঞান ডিগ্রিধারী হতে হবে। সিজিপিএ ফাইভ পয়েন্ট স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। Semi skilled machine operator rolling stock, লেখাপড়ার যোগ্যতা একই। রোলিং স্টকের বিশেষ যানবাহন চালনা সংক্রান্ত কাজ এবং পদের সংখ্যা আছে এখানে চারটি। সেমি স্কিল্ড মেনটেইনার বাইশ নম্বরটি লক্ষ্য করেন যে আশিটি পদ রয়েছে ঢাকা মেট্রো রেলের চাকরির জন্য। মুয়াজ্জিন, পেশ ইমাম, জুনিয়র মার্কেটিং অফিসার। এবার লক্ষ্য করুন ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য যে পদগুলো রয়েছে আঠারো থেকে উপরের দিকে। সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউরমেন্ট গ্রেড দশ, মূল বেতন ছত্রিশ হাজার আটশো, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা মেকানিক্যাল টেকনোলজি অথবা সিভিল টেকনোলজি। ডিপ্লোমায় থাকতে হবে ফোর পয়েন্টে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। সেকশন ইঞ্জিনিয়ার পিওএ, এটিও একটি পদ রয়েছে, ডিপ্লোমা সিভিল থেকে পাশ করতে হবে। Section engineer R S pneumatics grade দশ, এটি diploma mechanical electrical electronics refrigeration and air condition power technology. Section engineer R S bogie, এটিও একটি পদ রয়েছে, diploma mechanical electrical electronics refrigeration and air condition এবং পাওয়ার টেকনোলজি থেকে। Section engineer R S door, এটিও সেম শিক্ষাগত যোগ্যতা। Section engineer R S aircon, এটিও সেম শিক্ষাগত যোগ্যতা।
Section engineer R S special, এটিও শিক্ষাগত যোগ্যতা একই। Section engineer R S planning training budget, এটিও একই। Section engineer signalling and telecommunication, এখানে কিন্তু ছয়টি পদ রয়েছে। ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা telecommunication, communication and network technology অথবা diploma in computer science and engineering থেকে। সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পাঁচটি পদ রয়েছে এখানে। চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স থেকে পাশ করতে হবে। অর্থ সহকারী ষোলোতম গ্রেড জেনারেলদের জন্য জুনিয়র রাজস্ব কর্মকর্তা দুইটি পদ, অর্থ কর্মকর্তা একটি পদ, নিরাপত্তা কর্মকর্তা তিনটি, সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা নবম গ্রেডের মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো, এখানে রয়েছে একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সহকারী ব্যবস্থাপক এস্টেট লিগ্যাল, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ এবং সহকারী ব্যবস্থাপক প্রশাসন জেনারেলদের পদ। তো যারা সেকশন ইঞ্জিনিয়ার পদের জন্য প্রস্তুতি নিচ্ছেন, পূর্বের প্রশ্নের প্যাটার্নগুলো দেখতে পারেন। পূর্বের প্রশ্নের প্যাটার্ন বর্তমানে বাজারে অনেকগুলো বই পাওয়া যায়, আমি কোনো স্পেসিফিক নাম বলতেছি না, আপনারা যে কোনো একটা বই কিনে প্যাটার্ন দেখতে পারেন। সেক্ষেত্রে চাকরির ভবিষ্যতে পরীক্ষা দেওয়ার জন্য সুবিধা হয়। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের জন্য শর্তাবলী। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে বয়সীমা আঠারো থেকে বত্রিশ। ক্রমিক নং একুশ পেশ ইমাম, এক্ষেত্রে বয়সীমা চল্লিশ শিথিলযোগ্য। আমি গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা একটু বাকিগুলো দেখে নিন। আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে এবং আবেদন শুরু হবে চার মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটা এবং শেষ হবে চার জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আবেদনের করার বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পেমেন্ট করতে হবে এবং আবেদনের করার ক্ষেত্রে নির্ধারিত ফর্মে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হয়। ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল সর্বোচ্চ ষাট কেবি। আবেদন করার পর টেলিটক প্রিপেড মোবাইল সিমের মাধ্যমে ফি পেমেন্ট করতে হবে। এক থেকে ছয় নং ক্রমিকের এবং নয় থেকে আঠারো নং ক্রমিকের ক্ষেত্রে চারশো দুইশত তেইশ টাকা।
সাত এবং উনিশ সহ একশত আটষট্টি টাকা, আট ও বিশ থেকে চব্বিশের ক্ষেত্রে একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করতে হবে তার নমুনা এখানে দেওয়া আছে। দেখেন, দুইটি এস এম এস প্রেরণ করতে হবে। প্রথম এস এম এস প্রেরণ করার পর একটা রিপ্লে মেসেজ আসবে, পিন নাম্বার থাকবে, পরবর্তীতে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। এ হচ্ছে তার নমুনা। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন। তবে ডিপ্লোমা প্রকৌশলী ভাইদের জন্য অনেক বড় একটি সুযোগ এবং অনেক বড় একটি নিয়োগ ঢাকা মেট্রো রেলে। যারা ঢাকায় চাকরি করতে ইচ্ছুক তারা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকে।